গুড মর্নিং সবাই, কেমন আছে? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন সকালবেলায় এসব উঠে বসে আছি, কারোরই পাত্তা নেই, কিন্তু ভাইকেও দেখলাম এক নজর উঠেছে, বোনের বর উঠে যায়, যে ভাইয়ের ছেলে ওঠেনি কিন্তু বোনের মেয়ে ওঠেনি, এ কিন্তু উঠে গেছে, এখানে তাড়াতাড়ি শুয়ে গেছিলো। আর এখন আমি উঠে বসে আছি। শরীর কিন্তু এখনও কমেনি আমার, পেটে ব্যথা, আরেকবার ইউএসজি করবো আজকে। তো ব্লাড টেস্টের রিপোর্ট, ব্লাড টেস্ট করেছি, রিপোর্টটা আসবে, রিপোর্টটা কী আসলো দেখি। এখন একটু হেঁটে আসি আস্তে আস্তে, হাঁটতেও মানে খুব কষ্ট হচ্ছে। তো সকালে সবাই মোটামুটি একটু হাঁটা চলা করাটা ভালো, সবাই হাঁটে, আমি তো এখন পারছিও না, কিন্তু এখন যাচ্ছি, একটু যাই, একটু হেঁটে আসি রাস্তা দিয়ে। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning. Good night.
আর সারাটা দিন সাথে থাকো, দেখতে থাকো। যারা নতুন আছে অবশ্য করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। যারা করে নিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সারাটা দিন কি হচ্ছে না হচ্ছে যতটা পারবো শেয়ার করব। এই দেখো আমরা বেরিয়ে গেছি হাঁটতে, আমি আছি, এই যে দিদি আবার, এই যে দিদি আছে, আর তো ওই যে সামনে গেছে। আর দেখো একটু মেঘ মেঘ আকাশটা কিন্তু খুব ভালো লাগছে। অনেক দিন পরে এই সকালবেলায় আসি, কিন্তু বেরোনো হয় না। আজকে দিদির পাল্লায় পড়ে বসে চ একটু হেঁটে আসি, তো তার জন্য যাচ্ছি। দেখো কোথায় চলে গেছে কোথায়। আর বৃষ্টিটা মানে কালকেও হয়নি, তো সুন্দর বেশ রাস্তাঘাট শুকনো। আর আমাদের এই সামনে রাস্তার দুই সাইড এখন ঝুলন বাচ্চারা সাজায়। আমার বেরোনো হয়নি, দেখা হয়নি, দেখি বেরোবো আজকে। রাস্তায় চলতে চলতে দেখছি একটা শামুক রাস্তায় চলে এসছে দেখো। এরপর বাড়ি পৌঁছালাম, বাড়ি গিয়ে দেখতে পাচ্ছ বাড়ির পরিবেশটা একটু দেখাচ্ছি।
এই দে, এইখানে নিয়ে আয় না, তোকে দেখাচ্ছি। এই দে, এমনি ধরেছিস? এই দে, হাতটা এরম করবি। দাঁড়া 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 না, আমি ওকে একবার দেখিয়ে দিই, একবার দেখিয়ে দিই।
অত বড় লাঠি না।
তুই সর, সর। এই দে, এমনি করে, এমনি করে ধরবি না, হ্যাঁ, এমনি করে এইভাবে ধরবি। এই যা,
আমিও তাহলে লাঠি দেবো না, এইটা দিয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, দেখ কেমন যাচ্ছে, দেখছিস? হলো।
এরপর চলে এসছে বৃষ্টি, আর আমি চলে এসেছি মায়ের দোকানে। আর সবাইরা বাড়িতে আছে, আমি বললাম আমি দোকানটা খুলে বসি, কারণ আমি তো কিছু করতে পারছি না। তারপর হঠাৎ করে শুনলাম ঝিলিকের শরীরটা খারাপ। তো শরীরটা খারাপ তো অনেক মানে কেমন করছিল, তো বাবা ইঞ্জেকশন দেওয়ার পরে ও ঘুমিয়ে গেছে। আর এদিকে রান্না হয়েছে দেখো ভাত, এখানে ইলিশ মাছের মাথা দিয়ে লাউ, আর হয়েছে এটা কাতলা মাছ আলু দিয়ে ঝোল। আর তারপরে এবার কে কী রান্না করবে বলছে এই দিয়ে হয়ে যাবে। তো নিয়ে চলে আসা হয়েছিল মাটন। তো মাটন রান্না করার জন্য আমার বর বলছে আমি রান্না করি, তো ওরা রান্না জোগাড় করছে, ও রান্না করবে। আর এইদিকে আমার ভাইয়ের দোকানে মানে চেম্বার বলতে পারো, এখানে চলে এসছে ডক্টর চোখ দেখানোর জন্য। তো তো এখানে একটু থাকার পরে আর কিছু শেয়ার করেনি, রাত হয়ে গেছে, রাত্রে চলে গেছি। রাতে আবার বৃষ্টি, মানে সারাদিন ঝিঝি ঝিঝি বৃষ্টি চলেছে। এটা নটার পর দেখো বোন আটা মাখছে, আর এখানে খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হচ্ছে, বাচ্চা কাচ্চাগুলো এটা খাবো ওটা খাবো এই সব চলছে। তো আজকের মতো তবে আবার দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক।